53 বছর রাষ্ট্র নিয়ে তামাশা হয়েছে। দেশবাসীর কাছে আমার আবেদন, রাষ্ট্র তামাশা নয় এবং সঠিক সমাধান করার জন্যে সঠিকভাবে বসতে হবে। আর ওই কয়েকজন রাজনীতিবিদ নিয়ে বসে দেশ ঠিক করে ফেলবেন তা না, দেশে বহু মানুষ আছে, তাদেরকে নিয়ে বসেন। কার মাথায় ডাইকেন না, দরকার নেই আপনি ডেকে একেবারে দেখাইতে হবে অমুকের সাথে, মানুষকে অবহেলা না করে কথা বলেন। বাংলাদেশের একজন অতি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি একটা প্রশ্ন রেজ করতে যাচ্ছি আজকে, এবং যারা দায়িত্বশীল আছেন তারা বিষয়টাকে বিবেচনায় যদি নেন এবং নিয়ে যদি কোনো চিন্তা করেন, তাহলে আমি তো অবশ্যই ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ থাকব এবং আমি মনে করি সেটা নিয়ে ভাবা উচিত। সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টা, সেটা নিয়ে অ্যাপিলেট ডিভিশনে, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে একটা ইয়ে চলছে, রিভিউ শুনানি চলছে, এবং সেখানে প্রাথমিকভাবে যেটুকু আমাদের কাছে মনে হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে আজকে পর্যন্ত যেটা মনে হয়, এবং এটা পরবর্তী হিয়ারিং চলবে এবং এর পরবর্তী হিয়ারিং সম্ভবত কালকে পরশু কোর্টে যায়, 4 তারিখের পরে বা 5 তারিখে বন্ধ হয়ে যাচ্ছে, তার কোর্ট ওপেন হওয়ার পর এর বিষয়ে তো আবার শুনানি হবে। কিন্তু এই শুনানি ক্লোজ করার আগে, মুলতবি করার আগে একটা প্রশ্ন আমাদের মাননীয় প্রধান বিচারপতি উত্থাপন করে গেছেন, সেটা হলো এই যে যদি সংবিধানে ফেরত আসে, আদালতের মাধ্যমে রিভিউর মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা ফেরত আসে, তাহলে সেটা কার্যকর করা যাবে কিভাবে? এটা নিয়ে একটা ব্যাপক একটা বড় প্রশ্ন উনি রেখে গেছেন, এবং আমি ব্যক্তিগতভাবে চিন্তা করার পরে দেখলাম সত্যি এটা অনেক বড় চিন্তার বিষয়। এই কারণে যে বাংলাদেশে এখন এই মুহূর্তে এক্সিস্টিং কোনো সংবিধানে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না। কেউ কেউ প্রশ্ন করেন যে আদালতে তো রিট হয় 102 ধারা মোতাবেক, সেটা তো ঠিকই আছে, সেগুলো তো বিলুপ্ত হয়নি, কিন্তু রাষ্ট্রের ফাংশন যে নির্বাচন করার জন্য যে বাধ্যবাধকতা, কোন সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে, দেওয়া উচিত, সেই সময় পার হয়ে গেলে কি করা হবে, সেই সময় অলরেডি পার হয়ে গেছে, এই যে বিষয় নিয়ে যে জটিলতাটা আছে সেটা একটা কঠিন জটিলতা। এখন সেই জটিলতা আমি আলাপে যাচ্ছি না, আসি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। ধরা যাক তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, তাহলে কি হবে, এটা কার্যকর করা হবে কিভাবে? এই প্রশ্নটাই আমাদের মাননীয় প্রধান বিচারপতি উত্থাপন করেছেন এবং আমি সেটার সাথে একমত। ধরা যাক আদালত ইতিমধ্যে ফেরত দিয়ে দিল যে হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো। কেউ কেউ বলতে চাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইবে, কিন্তু একটাবারও ভাবলো না যে তত্ত্বাবধায়ক সরকার কার্যকর কিভাবে করা হবে। তত্ত্বাবধায়ক সরকার নর্মালি থাকার বিধানটা হচ্ছে আমাদের আগে যেভাবে ছিল তাতে নির্বাচিত প্রধানমন্ত্রী থাকতো, তারপরে উনি ক্ষমতা ছাড়ার 3 মাস আগে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা যাওয়ার সময় তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা ছিল ওই তত্ত্বাবধায়ক সরকার একজন নিয়োগ দিবেন, তারা 3 মাসের মধ্যে নির্বাচন করে যাবে। এটা 13তম সংশোধনীর মাধ্যমে এটা করা হয়েছিল।
এবং এইটাকে লক্ষ্য করেন, এটাকে যখন বাতিল করলো ABM Khairul Haque সাহেব চিফ জাস্টিস, কি বাতিল করলেন? ফাইনালি বাতিল নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কে আমি যাচ্ছি না। উনি বাতিল করলেন। বাতিল করার পর কি হলো? মানে বাতিল করার পরে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ওই আইনের উপরে চলতে পারেনি। অর্থাৎ ওইটাকে একটা অবলম্বন ধরে সংবিধানের ভিতরে সংশোধনী আনতে হয়েছিল, পঞ্চদশ সংশোধনী। মানে যদি সুপ্রিম কোর্টের হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতেই পারত, তাহলে তো ওই সংশোধনটা আনতে হতো না। এটা বিধান নাই। অর্থাৎ 13তম সংশোধনী যেটার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছিল, ওই যে 13তম সংশোধনী, ওটাও সংবিধান। প্রতিটা সংবিধানই একটা সংবিধান, প্রতিটা সংশোধন এক একটা সংবিধান। এবং আইনে যাই বলুক না কেন, আইনটাকে অবলম্বন করে সংবিধানে ঢুকাতে হবে। যেই কারণে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার পরে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একটা সংশোধনী আনতে হয়েছিল। আনার পর তত্ত্বাবধায়ক সরকার নাই। ওইটা যদি ওখানে না আনতে পারতো তাহলে 13তম বহাল থাকতো। আনতেই হবে। ওই যে পঞ্চদশ সংশোধনী আনছে সেটাই হলো সংবিধান, অর্থাৎ সংবিধানের অংশ এরা। একইভাবে যদি এখন তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, ফেরত আসলেই কার্যকর করার কোনো সুযোগ নাই। কিভাবে কার্যকর করবে? কার্যকর করার সুযোগ নাই। তাহলে তো আগেরটাও পারবে না, কারণ এটা সংবিধানের ভিতরে ঢুকতে হবে। আপনি সংবিধানের ভিতরে ঢুকতে হলে যেটা করতে হবে সেটা হলো আবার এখন 17তম সংশোধনী আমাদের হয়ে গেছে, 18তম সংশোধনীর মাধ্যমে এটাকে ঢুকাইতে হবে। কি? ওই রায়টাকে অবলম্বন করে যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, তাহলে 18তম সংশোধনী করতে হলে সংবিধানের একটা সংসদ লাগবে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে একটা সংসদ হতে হবে। সংসদ হওয়ার পর রিভিউ যদি মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকার বিধানটা ফেরত আসে, তখন তারা ওইটাকে অবলম্বন করে অষ্টাদশ মানে 18তম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে আবার পুনঃস্থাপন করবেন। এই 18তম যে সংশোধনী হবে সেটাও সংবিধান। কাজেই খুব কঠিন জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা বিষয়টাকে উপস্থাপন করছেন যে ঢুকাবেন কিভাবে কিংবা কার্যকর করা হবে কিভাবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই তত্ত্বাবধায়ক সরকার কার্যকর করা যাচ্ছে না, আমি নিশ্চিত করে বলে দিই। রাজনীতিবিদরা তো সস্তা দরের কথা বলেন, ওটা হইলেই হাঁটবেন আর বলবেন তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে, সুতরাং তত্ত্বাবধায়ক সরকারদের নির্বাচন দাও। আমি প্রশ্ন রাখলাম, দেখি আপনারা কিভাবে তত্ত্বাবধায়ক সরকারটা ঢুকান সংবিধানে।
ঢুকানোর ফর্মুলা আছে, সেই ফর্মুলা পাইতে হলে যদি আমাকে কেউ স্মরণ করে আমি সেই ফর্মুলা দিব, কিন্তু আপনারা ঢুকাবেন কিভাবে? চিফ জাস্টিস খুব কঠিন জায়গায় ধরেছেন এবং এটা রাষ্ট্রের স্বার্থে ওনাই ধরেছেন। I salute হিম যে উনি প্রশ্নটা উত্থাপন করেছেন। আমি জাতির সামনে আবারও উপস্থাপন করতেছি, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই কিন্তু ঢুকানো যাবে না, এটা 18তম সংশোধনীর মাধ্যমে ঢুকাইতে হবে এবং 18 সংশোধনী আকারে আনতে হবে সংবিধানে। আর 18তম সংশোধনী করতে হলে একটা সংসদ লাগবে, আর সংসদ যদি লাগে তাহলে কোন প্রক্রিয়ায়? তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এইটাকে অষ্টাদশ বা 18তম সংশোধনী হিসেবে সংবিধানে সংযোজিত না হয়। কাজে দলমত নির্বিশেষে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই কাজ হবে বলে আপনারা অস্থির হবেন না। পুরো দেশবাসীকে আমি এটা বিষয়টা জানিয়ে দিচ্ছি, আবারও একটু শেষে রিপিট করে দিচ্ছি। 13তম সংশোধনী যখন বাদ হইল, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হইল, বাতিল করার পর কিন্তু কার্যকর করতে পারে নাই, সংবিধানে পঞ্চদশ সংশোধনী হিসেবে আনতে হয়েছে। আবার যখন পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যখন ফেরত আসবে তত্ত্বাবধায়ক সরকার, তখন অটো কার্যকর হবে না, আবার একটা সংশোধনী আনতে হবে। যেহেতু 17তম সংশোধনী হয়ে গেছে, কাজে অষ্টাদশ 18তম সংশোধনী আনতে হবে এবং আনতে হলে দরকার নির্বাচিত সরকার। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের নামে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। যদি বলে কেউ বা চিন্তা করে, তাহলে আমরা মনে করব এটাকে একটা রাষ্ট্রকে আপনারা যাচ্ছে তাইভাবে স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে নিতে পারবেন না যে আমরা রাজনীতিবিদরা একত্র হয়ে গেলাম, XYZ একত্র হয়ে গেলাম, তারপর এটা হয়ে গেল। না, এটা রাষ্ট্র, রাষ্ট্র তামাশার জায়গা না। 53 বছর রাষ্ট্র নিয়ে তামাশা হয়েছে। দেশবাসীর কাছে আমার আবেদন, রাষ্ট্র তামাশা নয় এবং সঠিক সমাধান করার জন্যে সঠিকভাবে বসতে হবে। আর ওই কয়েকজন রাজনীতিবিদ নিয়ে বসে দেশ ঠিক করে ফেলবেন তা না, দেশে বহু মানুষ আছে, তাদেরকে নিয়ে বসেন। কার মাথায় কে ডাইকেন না, দরকার নাই আপনি ডেকে একেবারে দেখাইতে হবে অমুকের সাথে। মানুষকে অবহেলা না করে কথা বলেন, ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ না করে কথা বলেন, বেশি জিনিস বুঝে মানুষ আর কেউ বোঝে না এরকম মন্তব্য না করে আলাপ আলোচনা করেন যে কিভাবে সমাধান করা যায়। যার যার স্বার্থ দেখে রাষ্ট্রকে পিছনে ফেলে প্রত্যেকে তাই দেখতেছেন। রাষ্ট্র জাহান্নামে যাক, আমরা দলীয়ভাবে ভালো অবস্থানে থাকলেই চলবে। এই চিন্তা থেকে সরে না আসলে এই জাতিকে অনেক খেসারত দিতে হবে। সব শেষে বলবো, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেই কার্যকর করা যাবে না, সেটার জন্য গভীর চিন্তার ব্যাপার। কিভাবে চিন্তা করবেন সেটা নিয়ে সবাই ভাবেন।